বছর আমাদের নিজের জিন্দেগির মধ্যে, ব্যক্তি জিন্দেগি, পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, জীবনের প্রতিটি অঙ্গনে, প্রতিটি ক্ষেত্রে এই সবরের পরিচয় আমাকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। এবং নিজেদের ইসলাহ করতে পারো, সংশোধন করতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং যাতে তোমরা শুকর আদায় করতে পারো। এই শুকরের প্রকাশ হলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মাধ্যমে, কোরআন কারীমের মাধ্যমে যে শরীয়ত আমাদেরকে দিয়েছেন, এই শরীয়ত জানা, মানা, নিজের জিন্দেগিতে সর্বস্তরে বাস্তবায়ন করা, রাষ্ট্র জীবন থেকে নিয়ে ব্যক্তি জীবন পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত সব জায়গায় এই শরীয়তকে, এই দ্বীনকে বাস্তবায়ন করা, এটা আমাদের দায়িত্ব। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ রাব্বুল আলামিনের বড় মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ দ্বীন দান করেছেন, শরীয়ত। এটার মধ্যে কোনো সাইডে কোনো অভাব নাই যে আমরা অন্য কোনো জায়গা থেকে কিছু ধার নিতে হবে, এমন নয়। আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন এই দ্বীন তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামত পূর্ণ করে দিয়েছি, নিয়ামতের পূর্ণাঙ্গতা হয়ে গেছে। এটা আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি। সেজন্য আমাদেরকে আল্লাহ তাআলা ঈদও দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির ঈদ আছে, উৎসব আছে প্রত্যেক জাতির। ওয়া হাযা ঈদুনা, এই ঈদুল ফিতর এবং ঈদুল আযহা এটা মুসলিম জাতির উম্মতে মুসলিমার ঈদ। এই কথাটা, এটার মধ্যে অনেক বড় শিক্ষা রয়েছে। আজকাল সমাজের অনেক ভুল বোঝাবুঝির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিরসন করে দিয়েছেন। লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেক জাতির, ইহুদিদের, নাসারাদের, হিন্দুদের, যত ধর্ম যত জাতি সবার ঈদ আছে, উৎসব আছে। কিন্তু উম্মতে মুসলিমা, মুসলিম উম্মতের ঈদ হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ওয়া হাযা ঈদুনা, এই ঈদকে কদর করতে হবে। এটা হলো শিরিক মুক্ত ঈদ, মন চাহি।